বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো। আমরা অমর একুশে প্রবন্ধটি পড়ছিলাম, যেটি লিখেছেন রফিকুল ইসলাম। তাহলে চলো আমরা অমর একুশে প্রবন্ধটির আরেকটি অংশ পড়ে নেই। ইতোমধ্যে নিরাপত্তা আইনে মওলানা আব্দুল হামিদ খান ভাসানী, আবুল হাশিম, অধ্যাপক মুনির চৌধুরী, অধ্যাপক অজিত কুমার গুহ, অধ্যাপক মুজফ্ফর আহমদ চৌধুরী, অধ্যাপক পুলিন দে, গোবিন্দলাল ব্যানার্জি, খয়রাত হোসেন, মৌলানা আব্দুর রশিদ তর্কবাগীশ, অলি আহাদ প্রমুখকে গ্রেফতার করে। অর্থাৎ সে সময় আমাদের যত রাজনীতিবিদ ছিলেন কিংবা শীর্ষস্থানীয় ব্যক্তিবর্গ ছিলেন, তাদের সকলকেই কিন্তু, প্রায় সকলকেই কিন্তু সে সময় গ্রেফতার করা হয় এবং আন্দোলন যেন আর বেগবান না হয় সেজন্যই কিন্তু তাদের সকলকে গ্রেফতার করা হয়। শিক্ষার্থীদের হল থেকে বের করে বিশ্ববিদ্যালয় অনির্দিষ্টকালের জন্য বন্ধ ঘোষণা করে দেওয়া হয়। অর্থাৎ আন্দোলন বন্ধ করতে কিন্তু সরকার, অর্থাৎ পশ্চিম পাকিস্তান সরকার বিভিন্ন ধরনের কাজ করে, তার মধ্যে কিন্তু এই বিশ্ববিদ্যালয় বন্ধ করে দেওয়াও অন্যতম, যার জন্য কিন্তু শিক্ষার্থীদের হল থেকেও বের করে দেওয়া হয়। চলতে থাকে ত্রাসের রাজত্ব। অর্থাৎ আমরা দেখতে পাচ্ছি যে সকল শীর্ষস্থানীয় ব্যক্তিবর্গকে গ্রেফতার করা হলো এবং শিক্ষার্থীরা যেন আন্দোলন বেগবান করতে না পারে আর সেজন্য বিশ্ববিদ্যালয় অনির্দিষ্টকালের জন্য বন্ধ ঘোষণা করে দেওয়া হলো এবং সেজন্যই কিন্তু ত্রাসের রাজত্ব সে সময় চলতে থাকে এবং সরকার যা ইচ্ছা তাই করতে থাকে। তাহলে বন্ধুরা, আমরা কিন্তু অমর একুশে প্রবন্ধটির আরেকটি অংশ পড়ে নিলাম। কোনো প্রশ্ন থাকলে আমাদেরকে অবশ্যই কমেন্ট সেকশানে জানিয়ে দেবে। ধন্যবাদ বন্ধুরা।